জয়গুরু। পরম দয়াল আমার, তোমার চরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব সুখী জীবন ও সুস্থ লিভার পাওয়ার উপায়। কিছু টিপস আছে, শ্রী শ্রী ঠাকুর আমাদের সেগুলি দিয়ে গেছেন, কি করে আমাদের লিভারকে সুস্থ রাখতে হবে, কি করে আমরা একটি সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারি। খাদ্য গ্রহণ অবশ্যই কিন্তু সুষম হতে হবে। আর আজকে এই লিভার সম্পর্কে আলোচনা করব, কি করে আপনার লিভারকে সুস্থ রাখবেন। কিছু সুন্দর সুন্দর টিপস আছে, সেগুলো আজকে আমি বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। খাদ্যগ্রহণ অবশ্যই সুষম হতে হবে, যার মধ্যে সব গ্রুপের খাদ্যই থাকবে, কিন্তু ফ্যাট ও শর্করার পরিমাণ একটু কম থাকবে। যদি কেউ মনে করেন ওজন কমানোর জন্যে ফ্যাট জাতীয় খাবারের পরিমাণ কমিয়ে দেবেন, তা একদম ভুল ভাবনা। তাই ফ্যাট কমিয়ে দিয়ে অত্যধিক পরিমাণে কার্বোহাইড্রেট ও প্রোটিন খেলে আমাদের লিভার সেগুলিকে পুনরায় ফ্যাটে পরিণত করে দেয়। তাই সবই খেতে হবে, কিন্তু নির্দিষ্ট পরিমাণে, যেখানে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত থাকবে 4:11। এছাড়াও ফাইবার সমন্বিত খাবার যা রেচনে সাহায্য করে, দুধ থেকে তৈরি খাবার এবং বিভিন্ন রকমের ফলের আহার শুধু লিভার সুস্থই রাখা নয়, মানুষের শক্তির সঞ্চার করে, যাতে দিনের শেষেও শরীর ক্লান্তি বোধ না করে। ডায়েটের মধ্যে থাকবে, ডায়েটের মধ্যে আপনি কি কি রাখবেন সেগুলো বলে দিচ্ছি। 1 নাম্বার, সবুজ পাতাওয়ালা সবজি, যেমন বাঁধাকপি, ব্রকলি, ফুলকপি, গাজর, আপেল, বিভিন্ন রকমের শাক। 1 নাম্বার হয়ে গেল। এবার 2 নাম্বার বলছি, ফাইবারযুক্ত খাবার, যেমন টাটকা ফল, সবজি, পুরো গ্রেইন ব্রেড, ভাত এবং দানা শস্য। 3 নাম্বার হচ্ছে অলিভ অয়েলে রান্না খাবার এবং নির্দিষ্ট পরিমাণে হলুদের মিশ্রণ চাই। 4 নাম্বার, পাতিলেবু, কাগজি লেবুর রস এবং গ্রিন টি অথবা কফি। 5 নাম্বার, যে কোনো আমিষ খাবার বর্জন করা একান্তই প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর বারবার বলে দিয়েছেন আমিষ যেন আমরা না খাই, কিন্তু আমরা সেগুলো কিন্তু মানতে পারি, অনেকে পারি, অনেকে পারি না। তবে খাবো কিন্তু পরিমাণ বুঝে, কারণ এতে প্রচুর পরিমাণে ফ্যাটি অ্যাসিড, ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরল রয়েছে, যার কারণে হার্টের করোনারি আর্টারি ব্লকেজের সম্ভাবনা থাকে। তাই আমিষ খাবার বর্জন করাটাই কিন্তু খুবই ভালো। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সত্তাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনায় স্বাস্থ্য করে কালো। এবার 6 নাম্বার, শুধু খাওয়াই নয়, চাই সঙ্গে প্রয়োজনীয় শরীর চর্চা, তাহলে শরীরের চর্বি কমানো যাবে এবং শরীর সুস্থ থাকবে। আমাদের এখন অনেকেরই শরীরে চর্বি জমে যায়, তো সেই জন্য কি আমাদের শরীর চর্চাটাকেও কিন্তু করতে হবে। শুধু যে খাবার নিয়মিত খেলাম, নিয়ম মেনে খেলাম, পরিমাণ মতো খেলাম, তাহলেই কি আমরা সুস্থ জীবন পাবো, আমাদের লিভার ভালো থাকবে, তেমনটা নয়। তার সঙ্গে শরীর চর্চাটা অবশ্যই জরুরি। 7 নাম্বার, জাঙ্ক ফুড আমাদের দেহের শত্রু। এই যে জাঙ্ক ফুড আমরা সবসময় খেয়ে চলেছি, এগুলো আমাদের শরীরের কিন্তু শত্রু। তাই বর্জন করুন কার্বোনেটেড ড্রিঙ্কস, ভাজাভুজি বা কোনো হোটেলের খাবার, এগুলো কিন্তু একদমই খাওয়া চলবে না। এবার কিছু টিপস আমি বলে দিচ্ছি, যেগুলো করলে আপনার শরীরটা ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক ঠিক শরীরের ওজন বজায় রাখুন, নিয়মিত ব্যায়াম করুন, সঠিক সময়ে আহার্য গ্রহণ করবেন। খালি পেটে বেশি সময় থাকা স্বাস্থ্যের জন্য হানিকারক। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যদি উদ্যমী ও নিরলস হইতে ইচ্ছা থাকে, ক্ষুধাকে বিসর্জন দিও না। ক্ষুধাই ভুক্ত আহার্যকে পুষ্টির উপযোগী করিয়া লয়, আর এই পুষ্টি শক্তির ইন্ধন। আমরা বলি না যে বেশি খেলে আমরা মোটা হয়ে যাব, সেটা কি জানেন? খেতে হবে পরিমাণ অনুযায়ী, কিন্তু বারে বারে খেতে হবে। আপনার খিদা, যখন আমরা ক্ষুধাটাকে কি করি যে এখন ক্ষুধা পেয়েছে খাবো না, থাক, কিছুক্ষণ পরে খাই, এটাই কিন্তু মারাত্মক ভুল। যখনই ক্ষুধা পাবে কিছু না কিছু অল্প কিছু খেয়ে একটু জল খেয়ে নিন। তাহলে ঠাকুর কি বললেন যে ক্ষুধাই ভুক্ত আহার্যকে পুষ্টির উপযোগী করিয়া লয়, আর এই পুষ্টি কিন্তু শক্তির ইন্ধন। স্বল্প পরিমাণে কিন্তু বেশি বেশি বার খাবার খান, স্বল্প পরিমাণে কিন্তু যাতে খাবারটা আপনি বেশি বারবার খান, যে একবারেই আমি এক থালা ভাত খেয়ে নিলাম কি এক থালা সবজি খেয়ে নিলাম, তেমনটা নয়। বারবার করে অল্প অল্প করে খেতে হবে। 12 থেকে 15 গ্লাস জল প্রতিদিন পান করুন। আমরা অনেকেই করি, খাবার সময় একটু জল খেয়ে নিলাম, হয়ে গেল, তেমনটা নয়। অন্ততপক্ষে 12 থেকে 15 গ্লাস জল আমাদের প্রতিদিন খেতে হবে। মাসে 500 মিলি তেল ব্যবহার করুন এবং দিনে 15 মিলি। শুনেই অবাক হচ্ছেন যে 15 মিলি তেল দিয়ে কি করে রান্না হবে। তবে এমনটাই করতে হবে যদি আমরা আমাদের লিভারকে সুস্থ রাখতে চাই। প্রতিদিনকার খাবারে ফাইবারের পরিমাণ বাড়ান, যেমন সবুজ সবজি, নেগেটিভ ক্যালোরিযুক্ত ফল যেমন পুরো আপেল, পুরো পেয়ারা প্রতিদিন খান। এতে আপনার ফাইবারের পরিমাণ বাড়বে। সবুজ সবজিতে অনেক কিন্তু ফাইবার থাকে। আর ক্যালোরিযুক্ত ফল যেমন আপেল, পেয়ারা, এগুলো যদি প্রতিদিন একটা করেও খান তাহলে আপনার ফাইবারের পরিমাণটা বাড়বে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, খাদ্য খাওয়া উচিত সহজ পাচ্য, পুষ্টিকর, তৃপ্তিপ্রদ, শরীরের ন্যায্য পোষক, সদাচার সংসিদ্ধ, অর্থাৎ জীবনীয় সাত্ত্বিক সাধু। তাই আমাদের কিন্তু এগুলো মেনে চলতে হবে। আর টিপসগুলো অবশ্যই মনে রাখবেন, কি করে ওজনকে বজায় রাখতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, সঠিক সময় আহার্য গ্রহণ করতে হবে, খালি পেটে বেশি সময় থাকা যাবে না। এগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনাদের লিভারকে সুস্থ ও সুখী জীবন আপনারা কিন্তু পেতে পারেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।